আসসালামু আলাইকুম, Aziz fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো যে পাঁচশো টাকার মধ্যে আমাদের মোম বাটিকগুলো আছে, এই বাটিক কালেকশন প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু আপনার জামাতে তিন গজ কাপড় থাকবে এবং আপনার বডি থাকবে দুই হাত বহরের, ওনা থাকবে পাক্কা পাঁচ হাত এবং পায়জামার কাপড় থাকবে আড়াই গজ। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাই শুধু আমাদেরকে ইনবক্স করবেন। ইনবক্সে এগুলোর খোলা পিক দিয়ে দিব, পিক দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের গোডাউনে বা আরও ডাইংয়ের মধ্যে কিন্তু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু খুবই রানিং প্রোডাক্ট। আপনারা যারা নিছেন আগে তারাও জানেন এগুলোর কোয়ালিটি খুবই ভালো, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। কাপড়ের মান খুবই ভালো। প্রতি পিস প্রোডাক্ট পাঁচশো টাকা করে হোলসেল রেট, মিনিমাম ছয় পিস নিতে হবে। যে কোনো ডিজাইন যে কোনো কালার যদি আপনার দুই তিন পিস ছয় পিসও লাগে একই কালার নিতে পারবেন, মানে কোনো সেট নিতে হবে না, এগুলো ভেঙে ভেঙে নিতে পারবেন। তবে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, যে কোনো ডিজাইন যে কোনো কালার মিলিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রোডাক্ট নেওয়ার আগে ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ আপনাকে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। যারা নেবেন যোগাযোগ করবেন।